দর্শক, চমৎকার একটি ফ্রকের ডিজাইন কাটিং এবং সেলাই করে আপনাদেরকে বুঝিয়ে দিব। দর্শক, এই ফ্রকটি তৈরি করার জন্য কতটুকু কাপড়ের প্রয়োজন হবে, কতটুকু লম্বা, কতটুকু বডি হলে কতটুকু কাপড়ের প্রয়োজন হবে সম্পূর্ণ বুঝিয়ে দেব আজকের এই ভিডিওতে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চমৎকার একটি ডিজাইনের ফ্রক, আপনারা আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক দেখেন, এই ফ্রকটি তৈরি করার জন্য আমি প্রিন্টের কাপড়টি নিয়েছি 2 গজ এবং এক কালারের যে কাপড়টি সেটা নিয়েছি 1 গজ। এই কাপড়টি দিয়েই আজকের এই ফ্রকটি কাটিং এবং সেলাই করা আমি আপনাদেরকে বুঝিয়ে দিব একদম সহজ নিয়মে এবং সহজভাবে যে আপনারা সেলাই করতে পারেন সেটাও বুঝিয়ে দিব একদম হাতে কলমে। দর্শক, আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। দর্শক, এই ফ্রকটির লম্বা দেব হলো 34 ইঞ্চি, বডি হবে 31 ইঞ্চি। এই মাপেই আমি এই ফ্রকটি তৈরি করব। এই ফ্রকটি তৈরি করার জন্য আমি প্রিন্টের কাপড় 2 গজ এবং এক কালারের কাপড়টি নিয়েছি 1 গজ। দুটো কাপড়েই 2 হাত বহরের কাপড়। সর্বপ্রথম আমি হাফ বডিটি কাটিং করব। দর্শক, হাফ বডিটি কাটিং করার জন্য আমি দেখেন এখানে এই কাপড়টিকে একটা ভাঁজ দিয়ে নিলাম। সর্বপ্রথম আমি সামন পাটটাকে কাটিং করে নেব। দর্শক, হাফ বডিটির লম্বাটা দিয়ে দিচ্ছি আমি হলো 13 ইঞ্চি। উপরে সেলাই এবং নিচে সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি বাড়তি নিয়ে অর্থাৎ 14 ইঞ্চি আমি কাটিং করব। 34 ইঞ্চি বডির জন্য হাফ বডিটি আমি 14 ইঞ্চি কাটিং করছি। কাঁধের মাপটা আমি 13 ইঞ্চি দিয়ে দিলাম। দর্শক, 31 ইঞ্চি বডির জন্য আমি গলার ছড়ানোটা 5 ইঞ্চি দিয়ে দিব। এখানে আধা ইঞ্চি পরিমাণে ঢালু দিয়ে নিচ্ছি। এখন আরমহলের মাপটা আমি 6 ইঞ্চিতে দিয়ে দিলাম। দর্শক, এখন 31 ইঞ্চি বডির, দর্শক এই 31 ইঞ্চির 4 ভাগের 1 ভাগ, 4 ভাগের 1 ভাগ এখানে আমি 7.75 ইঞ্চিতে দিয়ে দিচ্ছি। 31-এর 4 ভাগের 1 ভাগ। দর্শক, এখানে কোমরের মাপটাও আমি দিয়ে নিচ্ছি হলো 29 ইঞ্চি। 29-এর 4 ভাগের 1 ভাগ আমি এখানে দিয়ে দিলাম।
দর্শক, যদি ফ্রকে আপনারা এভাবে মাঝখানে বডির মাঝখানে শেপ দিতে চান, সেক্ষেত্রে শেপের জন্য সাইডে অবশ্যই আধা ইঞ্চি পরিমাণে বাড়তি রাখবেন। তো আমি শেপ দেব না, যার কারণেই আমি বাড়তি রাখবো না, কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য আমি মার্ক করে দেখিয়ে দিলাম। দর্শক, এখন সামন পাট আমি কাটিং করে নেব, সম্পূর্ণ কাটিং করে নেব। এখানে গলার মাপটা আমি 4.5 ইঞ্চিতে দিয়ে দিলাম। গোল শেপ দিয়ে গলাটিকেও কাটিং করে নেব। দর্শক, আমি একদম সহজভাবে, একদম সহজ নিয়মে আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমি আবারও বলছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা ঘরে কাপড় তৈরি করেন, বাচ্চাদের কাপড় অথবা নিজের কাপড়, তারা সবাই ঘরে বসেই এই ডিজাইনের ফ্রকটি তৈরি করতে পারবেন আশা করি। দর্শক, দুই হাত বহরের কাপড়টি এভাবে ডাবল ভাঁজ দিয়ে সর্বপ্রথম, কারণ বডি কম হলে একবারে ব্যাক পার্ট সামন পার্ট দুটাই কাটিং করা যেত, যেহেতু বডিটা একটু বেশি সেক্ষেত্রে আমি সামন পার্ট এবং ব্যাক পার্ট আলাদা করে করে কাটিং করে নিলাম। দর্শক, এখন এই পায়ের এই সাইডটা চেন লাগানোর জন্য আমি আধা ইঞ্চি পরিমাণে ভাঁজ দিয়ে নেব। এভাবে আধা ইঞ্চি পরিমাণে ভাঁজ দিয়ে নেওয়ার পরে এখন এই সামন পাটটাকে ঠিক এইভাবে এই অংশটার মধ্যে বিছিয়ে নিতে হবে। এখন এই সামন পাট অনুযায়ী পিছন পাটটাকেও এভাবে কাটিং করে নিতে হবে। দর্শক, যারাই আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, পিছনের গলাটা আমি 1.5 ইঞ্চি পরিমাণে নিচে কাটিং করে নিলাম। পিছনের দিকে 1.5 ইঞ্চি পরিমাণে কাটিং করে নিয়ে নিলাম। সামন পাটে আমি একটু তালপাত ব্যবহার করব। দর্শক, হাফ বডিটি কাটিং করা হয়ে গেছে। এখন আমি নিচের ঘেরটাকে কাটিং করে নেব। দর্শক, নিচের ঘেরটা কাটিং করার জন্য আমি নিচের ঘেরটা রুমাল শার্ট আমরা যেভাবে কাটিং করে থাকি সেই রুমাল শার্ট, একদম সম্পূর্ণ রুমাল শার্ট কাটিং করে নেব।
ঘেরটা কাটিং করার জন্য কাপড়টাকে ঠিক এইভাবে দেখেন পায়ের সাথে পায়ের মিলিয়ে নিয়ে একটা ভাঁজ করে নিতে, কাপড়টাকে ডাবল করে নিতে হবে। 2 গজ কাপড়কে এভাবে ডাবল করে নিতে হবে। সম্পূর্ণ কাপড়টাকে ডাবল করে নিয়ে এখন যেটা করব, এই এক কোণার মধ্যে কাপড়টাকে ধরতে হবে। দেখেন এইভাবে বিছিয়ে রাখতে হবে। বিছিয়ে রেখে রুমাল শার্ট ঘের আমরা এই কোণাটা আমি ধরলাম। এরপরে আমার হাতে আর একটা যে কোণা আছে সেটাকে ঠিক এইভাবে অপর পাশের সাথে মিলিয়ে নিতে হবে। অর্থাৎ রুমাল শার্ট ঘের আমরা যেভাবে কাটিং করি ঠিক সেই নিয়মেই কাপড়টাকে বিছিয়ে নিতে হবে। দর্শক, কাপড়টাকে ঠিক এইভাবে বিছিয়ে নেওয়ার পরে এখন যেটা করতে হবে, আমি যে হাফ বডিটা কাটিং করেছিলাম সেই হাফ বডিটাকে এই কোণার দিকে কোমর যতটুকু আছে, বডির যে কোমরটা আছে সেটার সাথে এইভাবে মিলিয়ে বসিয়ে নিতে হবে। দর্শক, আমি যতটুকু সম্ভব আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এরপরেও যদি আপনারা বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট পড়ে আমি অবশ্যই আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, ঠিক এই কোণাটার মধ্যে দেখেন ঠিক কোমর যতটুকু আছে ততটুকু সেলাইয়ের কাপড় সহ মিলিয়ে নিয়ে তারপরে আমি এখন লম্বার মাপটা নেব। লম্বাটা একদম কাঁধ থেকে কাঁধে আধা ইঞ্চি পরিমাণে বাদ দিয়ে আমি লম্বার মাপটা নিয়ে নেব। লম্বার মাপটা 34 ইঞ্চি। দেখেন 34 ইঞ্চি, সেলাইয়ের জন্য আমি আরও 1 ইঞ্চি পরিমাণে বাড়তি নিলাম। এখন ফিতাটাকে এই কাঁধের মধ্যে রেখে আস্তে আস্তে ঠিক এইভাবে রাউন্ড করে শেপ দিয়ে নিতে হবে। ফিতাটা অবশ্যই কাঁধের ওই অংশের মধ্যেই রাখতে হবে। রেখে লম্বার মাপ যতটুকু ততটুকু পরিমাণে ঠিক এইভাবে চক দিয়ে মার্ক করে নিতে হবে। দর্শক, এখন এই মার্ক অনুযায়ী এই কাপড়টিকে সম্পূর্ণ নিচের ঘেরটাকে ঠিক এইভাবে কাটিং করে নিতে হবে। দর্শক, আপনারা যারা রুমাল শার্ট ঘের কাটতে চান ঠিক এই নিয়মেই রুমাল শার্ট ঘেরটাকে কাটিং করে নিতে হবে। এখন কোমরের দিকে চক দিয়ে মার্ক করে সেই মার্কের আধা ইঞ্চি উপরে আমি ঠিক এইভাবে কাটিং করে নিব। দর্শক দেখেন রুমাল শার্ট ঘের কাটিং হয়ে গেল। দর্শক, এখন হাফ বডিটা নিচের ঘেরটাকে আমি সম্পূর্ণ আলাদা করে রাখলাম। এখন আমি দেখেন বডিতে এক কালারের কাপড়টা আছে কুচি, দুইটা কুচি ব্যবহার করেছি, সেই কুচি দুইটাকে আমি কাটিং করে নিব। এই কুচি দুইটা আমি 4 ইঞ্চি 4 ইঞ্চি করে দুইটা পার্ট কেটে নেব। আমি ঠিক চক দিয়ে এইভাবে মার্ক করে দুইটা কুচির জন্য দুইটা পার্ট কুচি আমি কাটিং করে নেব। দর্শক, এখন যে বাকি কাপড়টি আছে সেটা দিয়ে আমি হাতা কাটিং করব। দর্শক, এখানে আরেকটা জিনিস আপনারা একটু খেয়াল করবেন, এই হাতাটা আমি ঘটি হাতা কাটিং করব। এজন্য দেখেন আমি এখানে মাপ দিয়ে দেখছি আমার হাতার লম্বা অনুযায়ী এই সাইডটা হবে না। এখন মাঝখানের যে কাপড়টা আছে সেটা একটু চওড়া আছে, সেখান থেকেই আমি হাতা দুটোকে কাটিং করে নেব। হাতা দুটোকে কাটিং করার জন্য ঠিক কাপড়টাকে এভাবে কোনাকুনি করে কাটিং করতে হবে। দেখেন দুইটা হাতা কাটিং করার জন্য একটা স্কোয়ার পরিমাণে কাপড় নিতে হবে। দুইটা এই 6 ইঞ্চি লম্বার জন্য দেখেন আমি কতটুকু করে কাপড় নিয়েছি। হাতার লম্বাটা আমি 6 ইঞ্চি দেব। দেখেন 13 ইঞ্চি, এই পাশেও 13 ইঞ্চি আছে। ঠিক এই পরিমাণে কাপড়টি নিয়ে কাপড়টাকে এভাবে কোনাকুনি ভাঁজ করতে হবে। এরপরে আবারও একটা ভাঁজ দিয়ে নিতে হবে। দর্শক, এখন 6 ইঞ্চি মাপ দেওয়ার পরে উপরে অবশ্যই 3 থেকে 4 ইঞ্চি বাড়তি রাখতে হবে। এরপরে ঠিক এই রকম শেপ দিয়ে এই ঘটি হাতাটাকে কাটিং করতে হবে। দর্শক দেখেন এখানে আমি দুইটা হাতা কাটিং করে নিলাম। এখান থেকে এই মাপটি যে দিয়ে নিলাম এটা আন্দাজ করে আমরা কুচির জন্য একটা মার্ক করে নেব। দর্শক, এখন বডিতে প্রিন্টের কাপড় দিয়ে দুইটা কুচি আছে, সেই কুচি দুটোকেও আমি কাটিং করে নেব। দর্শক, দুইটা কুচি দেওয়ার জন্য দেখেন আমি একদম খাড়া সাইড যে আছে সেই খাড়া সাইড থেকে আমি দুইটা কুচি দেওয়ার জন্য ঠিক এই পরিমাণে দেখেন কাপড়টাকে ভাঁজ করে নিলাম। নিয়ে আমি 5 ইঞ্চি এক কালার কাপড়ের কুচিটা আমি 4 ইঞ্চি কাপড় কাটিং করেছিলাম। এই প্রিন্টের কাপড়টি যেটা কুচি আছে সেটার জন্য আমি 5 ইঞ্চি পরিমাণে চওড়া কাপড় নেব। এখানে 5 ইঞ্চি পরিমাণে আমি কাপড় দিয়ে এই কুচিটাকে কাটিং করে নিলাম।
দর্শক, বডির ফ্রকের নিচের মধ্যেও কুচি আছে, সেই কুচির জন্য আমি দেখেন এই কুচিটি আমি 3.5 ইঞ্চি পরিমাণে কাপড় নিয়েছি। এই 3.5 ইঞ্চি পরিমাণে কাপড়টি দিয়ে নিচের দিকে যে কুচিটা আছে সেটা আমি দিয়ে দেব। দর্শক, সম্পূর্ণ ফ্রকটি আমার কাটিং করা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রকটি সেলাই করে দেখাবো একদম সহজভাবে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। দর্শক, সর্বপ্রথম আমি হাফ বডিটি নিয়েছি এবং সামন পাটের হাফ বডিটি নিয়েছি এবং এক পাট ঘের নিয়েছি। দেখেন আমি সর্বপ্রথম কোমরটাকে সামন পাটের কোমরের মধ্যে হাফ বডিটি রেখে জয়েন্ট দিয়ে নিচ্ছি। এইভাবে কোমরটাকে কোমরের মধ্যে হাফ বডিটা জয়েন করে তারপরে আমি কুচিগুলোকে কিভাবে দিব আমি আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, হাফ বডিটা দেখেন আমি লাগিয়ে নিলাম। ঠিক এইভাবে একটু আঙ্গুল দিয়ে চাপ দিয়ে নিতে হবে। এখন দেখেন ডাইন সাইডের আরমহল থেকে, দর্শক ডাইন সাইডের আরমহলের যে রাউন্ডটা আছে সেখান থেকে বাম পাশের কোমরের 1 ইঞ্চি উপর পর্যন্ত, দেখেন বাম পাশের ডাইন সাইডের আরমহল থেকে, আরমহলের এই অংশ থেকে ডাইন সাইডের কোমরের 1 ইঞ্চি উপরে, দেখেন 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণে উপর পর্যন্ত এই জায়গাটার মধ্যে এই শেপটা করে নিতে হবে। আমি চক দিয়ে শেপটা করে নিলাম। এখন দেখেন এই যে আমি বডিতে যে কুচি ব্যবহার করব, কুচিটার দুই পাশে আমি হ্যাম করে নিয়েছি, দুই পাশে একদম চিকন করে হ্যাম করে নিয়েছি। এখন এক পাশে দেখেন, এক পাশে আধা ইঞ্চি নিচে আমি কুচিটা দিয়ে দেব, আধা ইঞ্চি নিচে কুচিটা দিয়ে দেব। দর্শক দেখেন সম্পূর্ণ কুচিটি আমি দিয়ে নিলাম। এখন আমি চকের মার্ক অনুযায়ী দেখেন চকের মার্ক অনুযায়ী বডিতে এই কুচিটা বসিয়ে নেব।
দর্শক, ঠিক এইভাবে আস্তে আস্তে এই কুচিটাকে বসিয়ে নিতে হবে। দর্শক, আমি আবারও বলছি, যারাই আমার ভিডিওটি দেখছেন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে ভিডিওটি ভালো লাগে, যদি ভিডিওটি ভালো লাগে এবং এই ভিডিও থেকে যদি কিছু শিখতে পারেন, তাহলে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সব সময় আমি যে ভিডিওগুলো আপলোড করে থাকি সেগুলো অবশ্যই দেখবেন। দর্শক, একটা কুচি লাগানোর পরে যে কুচিটা আমি লাগিয়েছি সেইখান থেকে দেখেন 2 ইঞ্চি নিচে, দেখেন কুচির একদম সেলাই থেকে 2 ইঞ্চি নিচে একটা মার্ক করে নেব। দেখেন 2 ইঞ্চি নিচে একটা মার্ক করে নিলাম। এই মার্ক অনুযায়ী আরও একটা কুচি আমি লাগিয়ে নেব। প্রিন্টের যে কাপড়টি আমার আছে সেই কাপড়টি আর একটা কুচি আমি লাগিয়ে নেব। দেখেন আমি এখান থেকে 2 ইঞ্চি নিচে মার্ক করে নিয়েছি। ঠিক একই নিয়মে কুচিটাকে আমি লাগিয়ে নিলাম। দর্শক, এই কুচিটি লাগানোর পরে আমার যে আরও দুইটা কুচি আছে এক কালারের কাপড়ের, দেখেন এক কালার যে কাপড়টি আছে সেটার যে আমার দুইটা কুচি আছে সেই কুচিগুলোকেও আমি দেখেন আমি এই কাপড়টাকে আগেই হেম করে কুচি দিয়ে নিয়েছি। ঠিক একইভাবে এই কুচির নিচে বাকি দুটো কুচিকেও লাগিয়ে নিতে হবে। এরপরে সাইডে দেখেন কুচিগুলোকে ঠিক এইভাবে সমান করে ধরে সেলাই দিয়ে রাখতে হবে। দর্শক, এখন যেটা করতে হবে, দেখেন এই কুচিগুলোকে সাইডের অংশে ঠিক এইভাবে সেলাই দিয়ে আটকে নিতে হবে। দর্শক, আমি একদম সহজভাবে একদম আস্তে আস্তে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমি ভিডিওটি কোনো স্কিপ বা কোনো কিছু কেটে দেইনি, যাতে আপনারা একদম সহজভাবে ভিডিওটি দেখে এই ডিজাইনের ফ্রকটি সেলাই করা শিখতে পারেন।
দর্শক, এরপরে দেখেন বাড়তি যে কুচির যে অংশগুলো থাকবে ঠিক এইভাবে কাটিং করে নিতে হবে। দর্শক, এখন যেটা করতে হবে, পিছন পাট এবং সামন পাট এই দুটোকে একটার উপরে একটা রেখে কাঁধের সেলাইটা দিয়ে নিতে হবে। দর্শক, এভাবে কাঁধের সেলাইটি দেওয়া হয়ে গেলে আমি গলার পাইপিংটা করে নেব। দর্শক, এই পাইপিংটার মধ্যেও একটা শেখার জিনিস আছে। অবশ্যই এই ধরনের পাইপিংগুলো যারা করতে চান, আমার এই নিয়মে যদি আপনারা পাইপিংগুলো করেন তাহলে সে পাইপিংগুলো অবশ্যই একদম প্রফেশনাল যে দর্জিরা আছে তাদের মতোই হবে। তো দর্শক, এই পাইপিংটি করার জন্য দেখেন আমি এখানে 2.5 ইঞ্চি পরিমাণে চওড়া কাপড় নিয়ে আমি ডাবল করে নিয়েছি। 2.5 ইঞ্চি চওড়া কাপড়, এই কাপড়টি অবশ্যই কোনাকুনি করে কাটতে হবে। 2.5 ইঞ্চি পরিমাণে চওড়া কাপড় নিয়ে ডাবল ভাঁজ করে একটা সেলাই দিয়ে নিয়েছি। এখন বডির উল্টা পাশ থেকে যে পাইপিংটা আমি করছি, এই কাপড়টি উল্টা পাশ থেকে, বডির উল্টা পাশ থেকে জয়েন করা শুরু করব। এরপরে হালকা টান দিয়ে দেখেন আমি হালকা টান দিয়ে পাইপিনের কাপড়টাকে লাগিয়ে নিচ্ছি। দর্শক, এভাবে লাগিয়ে নেওয়ার পরে এখন যেটা করতে হবে, পাইপিনের কাপড়টাকে হাতের নখ দিয়ে ঠিক এইভাবে একটু চাপ দিয়ে নিতে হবে। এরপরে বডিটাকে উপরের দিকে ভাও পাশে ঘুরিয়ে নিতে হবে। এখন উল্টা পাশ থেকে দেখেন নিচ থেকে উপরের দিকে পাইপিনের যে কাপড়টা আছে সেই পাইপিনের এই কাঁচা মাথাটা ঠিক এইভাবে সুন্দর করে মুড়িয়ে নিয়ে নিচ থেকে উপরের দিকে ঘুরে আসতে হবে। দর্শক, এই পাইপিনের চওড়াটা আধা ইঞ্চি পরিমাণে চওড়া হবে। এখন এই কাপড়টাকে মুড়িয়ে নিয়ে একদম কাপড়ের মুড়ি মুড়ি সেলাই দিয়ে দিতে হবে।
দর্শক, এইভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে এই ধরনের পাইপিংগুলো সুন্দরভাবে করে নিতে হয়। পাইপিংটা যাতে মোটা চিকন না হয়ে যায় সেই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। দর্শক, এই পাইপিংটা করার সাথে এখানে তেমন আর কোনো বড় ধরনের কোনো কাজ নেই। এরপরে সাইটের সেলাইটি দিয়ে হাতাটাকে সেলাই করে নিলেই, হাতাটা লাগিয়ে নিলেই ফ্রকটি তৈরি হয়ে যাবে। দর্শক দেখেন, আমি ঘটি হাতার মধ্যে দেখেন চিকন পাইপিং দিয়ে হাতাটা তৈরি করে নিয়েছি। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাই।